সবাইকে নমস্কার, কেমন আছেন সবাই? এটা কিন্তু 2025-এর নতুন বছরের ব্লগ শুরু করলাম। নতুন বছর, নতুন দিন, তাই এই দিনটাকে সবাই বিভিন্নভাবে, বিভিন্ন রকমভাবে পালন করে থাকে। আর আমরাও তাই ঘোরার মাধ্যমে এই দিনটাকে পালন করলাম। আমরা ঘুরতে গিয়েছিলাম আমাদের বড়াদামের ওইদিকে। প্রথমে আমরা যেহেতু 1 তারিখ, সেক্ষেত্রে হচ্ছে গিয়েছিলাম বড়াদামের ওইখানে বনভান্তের জন্মস্থান। আর বড়াদামের এই চাটা কিন্তু খেতে এত মজা, আমার এত ভালো লাগে, খুবই প্রিয় একটা চা। ওইখানে গেলে এই চাটা আমার কখনোই মিস হয় না, মনে হয় যে একসাথে 10-12 কাপ খেয়ে ফেলতে পারবো এরকম আর কি। পিছনে সমুদ্র আর সামনে সুন্দর একটা রাস্তা, খেতে খেতে বেশ এনজয় করছিলাম। আমার ছেলেটা তার মামিকে ছবি তুলে দিচ্ছিল, আর এদিকে আমার দিদি আমাকে ভিডিও করে দিচ্ছিল। শুনশান নীরবতা ছিল, যেহেতু আমরা সকালবেলার দিকে গিয়েছিলাম, তখন একটু কম মানুষ থাকে আর বেড়াতেও ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল, রোদটা এত গায়ে লাগে না, রোদটা একদম মিষ্টি মিষ্টি লাগে। আমরা চা টা খেয়েই সামনের দিকে আগালাম, বনভান্তের স্মৃতির চত্বর এখানে যাব আর কি। এই তো, এটা কিন্তু আমার দিদি। দিদিদের এখানে আসলেই কিন্তু আমার এই জায়গাটাতে ঘুরে আসা হয় আর কি। ওদের সাথেই আমি ওই জায়গাটাতে বেশি করে যাই, আমার ভালো লাগে। এটা আমার বড় বৌদি। আমরা সবাই মিলে আজকে নতুন বছরে ঘুরতে এসেছি। এখন আমরা বনভান্তের স্মৃতি চত্বরতে যাব। এখানে গিয়ে হচ্ছে সবাই প্রদীপ জ্বালাবে এবং ভগবানের কাছে প্রার্থনা করবে যেন সারাটা বছর সুস্থ সুন্দরভাবে কেটে যায়। হাঁটতে হাঁটতে কিন্তু আমরা প্রায় চলেই এসেছিলাম। এই তো দিদিকেও ভিডিও করে দিচ্ছিলাম, সামনে সবাইকে দেখাচ্ছিলাম। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু পর্যটকদের জন্য না, যারা পুণ্যার্থী আছে এখানে তারাই ভিতরে যেতে পারবে এরকম। এটা বেশ সুন্দর, একদম গোল করে করা। আমার কাছে তো এটা দারুণ লাগে। আর বাইরে দিয়ে আমার দাদারা প্রদীপ প্রজ্বলন করছিল। আমার তো এগুলো দেখতে বেশ ভালোই লাগে, যদিও আমি করিনি, আমি ওদেরকে ভিডিও করছিলাম এবং দেখছিলাম। পরবর্তীতে আমরা মন্দির থেকে ফিরে গিয়েছি। ফিরে এসে আমরা সামনে একটু দাঁড়াবো। এই তো দেখেন কি সুন্দর ভিউ। দিদিরা, আমরা কিন্তু দুই বাইক দিয়ে এসেছিলাম। আমার দিদিরা হচ্ছে বাইক দিয়ে সামনে দিয়ে চলে যাচ্ছিল, আমরা পিছনে ছিলাম। আর দেখেন দৃশ্যগুলো এত সুন্দর, এদিকে দেখলে হচ্ছে চোখ জুড়ায় যায়, মনে হয় যে ভিডিও করতেছি, এর থেকে মানে দেখাটাই বেশি সুন্দর লাগবে আপনাদের কাছে। আপনারা যদি কেউ রাঙামাটি আসেন তাহলে এই জায়গাটাতে অবশ্যই আসবেন, এত সুন্দর একটা জায়গা, কেউ মিস কইরেন না। নতুন বছরে ঘুরতেছি, আনন্দ করতেছি, ফ্যামিলি তো বলতে গেলে আমরা সবাই একসাথে কত মজা করতেছি, আসলে খুবই ভালো লাগে। আর ভিডিওটাও এত বড় হয়ে যাচ্ছে, আমি আসলে এই সুন্দর ভিউগুলো না দেখায় পারতেছি না, জন্য ভিডিও করতে। বিশেষ করে এই সমস্ত জায়গাগুলোতে বাইক নিয়েই বেশি ভালো লাগে, খোলামেলা পরিবেশ, সুন্দরভাবে দেখা যায়, সব কিছু সুন্দরভাবে এনজয় করা যায়। এরপরে আমরা চলে গেলাম বার্গি লেকে। ওইখানে গিয়ে আমরা 1 কেজি বড়ই কিনে নিলাম। কিনে নিয়েই কিন্তু আমরা খাওয়া শুরু করেছি। বড়ইগুলো এত মজা ছিল, খুবই মিষ্টি ছিল। আর এখানে এই 1 কেজি বড়ইয়ের দাম নিয়েছিল 200 টাকা। যেহেতু পর্যটন এলাকা, এই জন্য একটু দামই বেশি হয়ে গেছে। এই তো আমরা সবাই মিলে সামনে আগাচ্ছিলাম। এটা কিন্তু যথেষ্ট সুন্দর, অনেক আগে করা হয়েছে, যদিও এত আপডেট করা হয়নি, তারপরও যথেষ্ট মোটামুটি বলা চলে। যদিও আগে গিয়েছিলাম এখানে, তারপরও আপনাদের জন্য ভিডিও করছি। এই তঙ্গরগুলো বেশ সুন্দর লাগে এবং যেহেতু চারিপাশে পানি, বিভিন্ন ধরনের দোলনা, তারপরে হচ্ছে তঙ্গরগুলো রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমি আমার দিদিকে বলেছিলাম, "দোলনায় উঠে বসো, আমি তোমাকে হচ্ছে ধুলাবো।" পরে ও দোলনায় উঠে বসলো আর আমি ঠেলা দিচ্ছিলাম পেছন দিয়ে। আর আমাদের ছেলেটা আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল। আর এই মুহূর্তটা কিন্তু দারুণ ছিল। পরবর্তীতে ভাবলাম একটু সমুদ্রের কাছে যাই, সমুদ্রের সাথে গল্প করি, কথা বলি। বেশ ভালো লেগেছে আমার কাছে এই জায়গাটা। এই বাঁশকতা না থাকতো আরও ভালো লাগতো, যদিও এই বাঁশকতা রাখা আছে হচ্ছে বোট রাখার জন্য, বোট যখন আসে তখন বেঁধে রাখে আর কি, এর জন্য। এগুলো না থাকলে হয়তো বা ভিউটা আরও সুন্দর হতো। বেশ আনন্দ করেছি ওইখানে। সব সময় তো আর একঘেয়েমি করে চলা যায় না, এর জন্য হচ্ছে বাইরে গিয়ে আনন্দ নিতে হয়, প্রকৃতির সান্নিধ্যে যেতে হয়, তাহলে না জীবনের সুখের অর্থটা খুঁজে পাবো। আর এই পানিটা এত পরিষ্কার, সব কিছু সুন্দর করে দেখা যাচ্ছিল, নিচে কি আছে কি নাই, এত সুন্দর পানি। পরবর্তীতে আমরা অনেকক্ষণ ঘুরে টুরে এই যে বের হয়ে যাচ্ছিলাম, আর দিদি আমাকে পেছন থেকে ভিডিও করে দিচ্ছিল। তবে আমি বলবো, আপনারা যারা এখানে আসবেন, খারাপ লাগবে না, এই জায়গাটাও ভালো, যদিও আপডেট কম, তারপরও আমি বলবো ভালো। আজকে 1 তারিখ, দিদিদের সাথে অনেক ঘোরাফেরা করলাম, বিকালে আবার বাড়ি চলে যাব এবং বিকালবেলাটা বাবা মার সাথে আনন্দে কাটাবো। আর যাওয়ার আগে আমার ভাইয়ের রেস্টুরেন্ট থেকে এক প্লেট ফুচকা খেয়ে যাচ্ছি। রাঙামাটি আসলেও আপনারা অবশ্যই আমার ভাইয়ের দোকানে আসবেন এবং খাবেন। এই তো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাই।